Hello everyone, welcome back to my another video. আমার নতুন একটা মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে বিরিয়ানি রান্না করা হবে, তাই মুরগি নিয়ে আসা হয়েছে 4 থেকে 5টা। আর মুরগির ঠ্যাংগুলো, কলিজাগুলো আলাদা করে রেখেছি, মাইটা, মাথা আর এই যে পোলাও চাল। এখন মুরগিটা সুন্দর করে ম্যারিনেট করে নিব। এই যে টক দই দিয়ে দিচ্ছি, তারপরে বিরিয়ানি মশলা, অন্যান্য মশলা দিয়ে সুন্দর করে হাতে মাখিয়ে নিব। এখন এই যে আমরা হাতে মাখিয়ে কত সময় রেখে দিব সুন্দর করে। এখন অদৃশ রান্না করবে। তুমি রান্না করতে পারো? কি রান্না করতে পারো? ডিম, মুরগি, তাই সব পারো? তুমি একটু দেখো কত সুন্দর রান্না হচ্ছে। তুমি রান্না করবা? আজ এগুলো কি মটরশুঁটি? এটা কি মটরশুঁটি? বলো মটরশুঁটি। তো এই যে রান্না বান্নার আয়োজন চলছে, আমরা এখন রান্নাটা করে নিব। হ্যাঁ, তুমি রান্না করবা? এই রান্নাটা কিন্তু আমার বাবু করবে। তো এখন এই যে আমরা মুরগিটা সুন্দর করে প্যানে দিয়ে দিয়েছি, এখন উল্টিয়ে পাল্টিয়ে নেব। তুমি উল্টাবা? এই রান্নাটা কিন্তু আমার বাবু করতেছে, নাড়াচাড়া বাবু দিচ্ছে। যেহেতু বাবুকে ক্যামেরায় আনা হয়নি, আর কাল যেহেতু নির্বাচন, বাসার এখান দিয়ে প্রচুর শব্দ, সবাই একটু ইনডোর করবেন। আর এই যে পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিব। যখন আমি ভাজা ভাজা করতেছি এমন সময়, হ্যাঁ, বাবু এসে বলল মা। আমি বাবুর কাছে গেলাম আর পেঁয়াজটা পুড়ে গেল। কিছু করার নাই, এভাবেই রান্না করে নিলাম। এখন এই চালটা ভেজে নিলাম, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে সুন্দর করে তেল দিয়ে ভেজে নিব। কত সময় ভাজার পর প্রায় 15 মিনিট আমি ভাজা ভাজা করেছি সুন্দর করে লো হিটে। না বাবা, রান্নাটা কি আমি করছি না তুমি করছো? তুমি করছো? হ্যাঁ, এইভাবেই আমরা রান্নাটা করছি। সবাই মিলেমিশে কাজ করলে কাজটা কিন্তু দ্রুত হয়। মুরগিগুলো বোন বেছে দিয়েছে, মশলাটা নিজে বেটে নিয়েছি, সবগুলো আমরা সবাই মিলেমিশে করেছি না? তুমি হেল্প করছো? আমাকে হেল্প করছো? এটা কি বলো তো, এটা কি রান্না হচ্ছে? হ্যাঁ, এব্রাহিমকে হাই বলো। হাই, আপনারা সবাই কেমন আছেন বলতে পারো? বলো তো, আপনারা সবাই কেমন আছেন? যাই হোক, বাবু এটা এখনো বলতে শেখে নাই। তো এখানে যে রান্নাটা কমপ্লিট, এখন ঘি দিয়ে নামিয়ে নিব। আর এই যে হ্যাঁ, মামা মামা না তো, এই যে তুমি রান্না করতেছো আর দিদা ওইখানে। যাই হোক, এই যে রান্নাটা শেষ, এখন আমরা সবাই মিলে খেয়ে নিব। আর রান্না শেষ হওয়ার আগ মুহূর্তে কেউ একজন প্লেট নিয়ে এসে বলতেছে মা আমাকে দেন না। ওটা কে ছিল, তুমি না দাদা? ডুম। যাই হোক, বাবু ছিল। বাবু তুমি খাইছো? হ্যাঁ। এভরিওয়ান ভালো থাকবেন, ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন নাকি? এই যে এখন আমি ভাতটা বেড়ে নিচ্ছি, সবাই মিলে একসাথে খেয়ে নিব। আর খেতে হয়েছিল দুর্দান্ত না? অনেক মজা হয়েছিল, অনেক মজা। এই দেখো দুর্দান্ত।